সবসময় আমি চেয়েছিলাম আমার রাজিয়ার মুখে ভাতটা যেন একটু বড় করে হয়, কিন্তু এইবারে একটু সমস্যার কারণে সেটা আমি বড় করে করতে পারলাম না, যতটুকু সম্ভব সেইভাবেই করলাম।
ভিডিওটা এডিট করতে খুবই দেরি হয়ে গেল। আসলে কিছু সমস্যার কারণে আমি এতদিন ভিডিও বানাতে পারিনি, তাই এখন থেকে রেগুলার ভিডিও দিব। রাজিয়ার মুখে ভাতের জন্য আগে আমি ডেজার্ট আইটেমগুলো তৈরি করে নিচ্ছি, যেগুলো আমি রাজিয়াকে মুখে ভাতের সময় দিব। এখানে আমি অনেক আইটেমই তৈরি করেছি, কিন্তু সবগুলোর ভিডিও আমি করতে পারিনি, আসলে অনেক ক্লান্ত লাগছিল তাই। আর আমি সবসময় ডেজার্ট আইটেমগুলো একদিন আগে রাতে বানিয়ে রাখি, যাতে করে এগুলো ঠান্ডা হলে খেতে ভালো লাগে।
আমি ডেজার্টের মধ্যে এখানে আমি পায়েস, মতিচুরের লাড্ডু, তারপরে মিষ্টি এগুলো বানিয়েছি।
ফার্স্ট
ফার্স্টে আমি পায়েসটা চুলায় বসিয়ে দিয়ে তারপর আমি বাকি কাজগুলো করতে থাকি। আর পায়েসটা কিন্তু অবশ্যই নাড়তে থাকতে হবে, যাতে করে তলায় চাউলগুলো লেগে না যায়। আমি পায়েসে কিছু বাদাম কুচি দেবো, তাই বাদাম কুচিটা আগে থেকে কেটে রাখি। তারপর আমি মতিচুরের লাড্ডু বানাবো আর হলো মিষ্টি বানাবো। সে কারণে আমি গুঁড়ো দুধটা ডিম দিয়ে ভালোভাবে মেখে আর বেসনটা ভালোভাবে গুলিয়ে এক সাইডে রেখে দেই কিছুক্ষণের জন্য। তারপর আমি এখানে মিষ্টি বানানোর জন্য গুঁড়ো দুধটা নিয়ে আসি। তারপর আমি এখানে গোল গোল করে ছোট ছোট করে মিষ্টি বানাতে থাকি। আর মিষ্টি বানানোর ক্ষেত্রে অবশ্যই খেয়াল রাখতে হবে যাতে একটু বেকিং পাউডারটা কম দেওয়া যায়, নাহলে মিষ্টিগুলো ফেটে উঠবে, মিষ্টিগুলো দেখতে ভালো লাগবে না। যেহেতু আমি ঘরোয়াভাবে অনুষ্ঠানটা করছি, তাই আমি বেশি তাড়াহুড়া করে বানাচ্ছি, যেরকমই হোক আমার তাড়াহুড়া করতে হবে, পুরোটা ঘর আমাকেই সাজাতে হবে।
কারণ
আমি কোনো সাজানোর জন্য ডেকোরেশন হায়ার করিনি, আমি কিছু মানে জিনিস এনেছি, প্রোডাক্ট এনেছি, যেগুলো আমি দিয়ে আমি নিজেই ডেকোরেশন করার জন্য বসে গেছি। সম্পূর্ণ ঘর আমার ডেকোরেশন করতে পুরো অর্ধেকটা রাত লেগে গেছে, যে কারণে আমার একটু মাথার মানে মাইগ্রেনের সমস্যা আগে থেকে, সে কারণে সমস্যা হয়েছে। তো আমি এভাবে খুব আস্তে আস্তে ডেকোরেশনগুলো করে নিচ্ছিলাম, কারণ আমাদের ঘরে সবাই তেমন ডেকোরেশনের কিছু বোঝে না।
কারণ
আর এইদিকে বাবুর আব্বু আর সবাই ঘুমাচ্ছে, আর এদিকে আমি বাকি কাজগুলো ঘুমো করে ঘুমোতে যাব। আর এইদিকে আমি যে জিনিসগুলো তৈরি করেছি সেগুলো একটু দেখে নিচ্ছি যে ঠান্ডা হচ্ছে হয়েছে কিনা, তাহলে আমি ফ্রিজে রাখবো। আর এইদিকে তো আমার রাত জাগতে জাগতে আমার মুখের অবস্থা খুবই খারাপ হয়ে গেছে, কারণ আমার খুবই চোখে ব্যথা করছিল, আমি বেশিক্ষণ রাত জাগতে পারি না। আর এইদিকে দেখেন টাইমটা এখন কত বাজে, একটা চৌত্রিশ বাজে। আর এতক্ষণে তো আমার ঘুমিয়ে নিয়ে পড়ার কথা। আর এই তো সকালবেলায় বাকি কাজগুলো একটু করে নিল। সকালে উঠে কিছু বেলুন মানে লাগানোর ছিল, সেগুলো একটু লাগিয়ে দিল রাজিয়ার আব্বু। আর বেলুনগুলো লাগানোর পর পুরো ডেকোরেশনটা কমপ্লিট হয়ে গেল। আর আমি বাকি রান্নাগুলো করে নিলাম। এই তো দেখেন আমাদের ফুল মানে যেই সাজিয়েছি ডেকোরেশনটা, কতটাই সুন্দর লাগছে। আসলে কষ্ট করলে সবসময় কষ্টের ফল মধুর হয়, এটাই সত্য। আর এখানে আমি বেশি কিছু রান্না করিনি, যেহেতু একা, তাই আমি একটু কাচ্চি বিরিয়ানি করেছি। আর আমি এই যে ডেকোরেশনের আইডিয়াটা, পুরোটা আইডিয়া আমি পার্টি পপস পেজ থেকে নিয়েছি। আর দেখতেই পাচ্ছেন ডেকোরেশনটা কিন্তু জাস্ট অসাম হয়েছে। আর আমি এই ডেকোরেশনটা সম্পূর্ণ নিজের হাতে করেছি, আমার কাছে কিন্তু বেশ ভালোই লেগেছে। তো সবাই আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন।
নিজের মেয়ের মুখে ভাত অনুষ্ঠান
বলে কথা, ছোট হোক বা বড় হোক, সম্পূর্ণটা তো সুন্দর হতেই হবে। আর অবশ্যই আমার ভিডিওটা ভালো লাগলে একটা কমেন্ট করে যাবেন আর একটা শেয়ার করে যাবেন। আল্লাহ হাফেজ।